সবচেয়ে বেশি ইউজ হয় 1.3 RM, মানে 322, 100% তামা, ফায়ার প্রুফ করা। এটা পিছিয়ে কালার আছে লাল, হলুদ, কালো, যে যেটাই নেয়। এটা 1.3 322 এর রেট হচ্ছে অনলি 1500 টাকা। এটা কোম্পানির রেট থেকে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা আসে, আমি ডাইরেক্ট রেটটাই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আমাদের 1.5 RM, যেটা 7 তার 1.5 RM, আমাদের রেট হচ্ছে 1740 টাকা ডিসকাউন্ট দিয়ে।
1.5 RM। আচ্ছা,
আগে যে রেট রেখেছি এখনো সেই রেটই রাখতেছি এবং বড় বড় ব্র্যান্ডের থেকে আমাদের রেট তুলনামূলক অনেক কম এবং আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভয় করতে পারেন।
হুম
কারণ কথা হচ্ছে কি, আপনারা চিন্তা করতে পারেন যে এত টাকা খরচ করে বাসা বাড়ি করতেছি, এত অল্প টাকার তার লাগে নাকি জ্বলে পুড়ে ছারখার হয়ে দেবো বাড়ি। না, আসলে ওরকম না। আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, 100 বছরের গ্যারান্টি। এবং তার যদি তামা হয় সেটা 100 বছরে আর আপনার বিল্ডিং এর বয়সও কিচ্ছু হবে না। কারণ আমরা প্রতিনিয়ত বিক্রি করে আসতেছি, কেউ এই পর্যন্ত বলতে পারে না যে ভাই আপনার তার নিয়ে তো আমি পুড়ে গেছে আমার বাসা বা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি।
হুম
1740 হচ্ছে আপনার 1.5 RM। তারপর হচ্ছে 2.0 RM, যেটাকে 320 বলে, 336। এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2300 টাকা 320। আমাদের MM ব্র্যান্ডের আপনার ফায়ার প্রুফ করা 100 বছর গ্যারান্টি। তারপরে আছে আমাদের 2.5 RM, 2.5 RM 7 তার, এটা 2780 টাকা আমাদের ডিসকাউন্ট দিয়ে আপনার 2780 টাকা পড়ে 2.5 RM। 3 RM যেটা 722, এই 722-এর রেট হচ্ছে আপনার 3350 টাকা, 722 3350 টাকা। এটা 3.0 RM, এটা এসিতে মেন লাইনে ব্যবহার করে। এটা হচ্ছে 722 3.0 RM 3350। তারপর আছে 4 RM, এটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করে। মানে আসলে মিস্ত্রিরা এস্টিমেট দিবে, যার যেরকম আপনার কেবল প্রয়োজন, যার যেরকম সাইজ প্রয়োজন ওই সাইজ অনুযায়ী নিবে। এটার রেট হচ্ছে 4350, 4 RM হচ্ছে 4350 টাকা আমাদের MM ব্র্যান্ডের আপনার ফায়ার প্রুফ করা এবং 100% তামা। তারপর আছে আমাদের 720 4.5 RM, এটা মেইন লাইনে এসির জন্য ব্যবহার হয়। এটা রেট হচ্ছে 4900 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি। আমাদের কাছ থেকে আপনারা বাসাবাড়ির জন্য প্রবাসী ভাইয়েরা এবং বাংলাদেশে আনাচে কানাচে ভাইয়েরা আমাদের MM প্রোডাক্টের কেবল যে যেখান থেকেই নেন, আমাদের প্রোডাক্ট কিন্তু 100% তামা, ফায়ার প্রুফ করা এবং আমরা 100 বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি আমাদের এই MM কেবলসের এই MM প্রোডাক্টটা। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা যারা যারা নিতে চান ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে, সরাসরি প্রতিষ্ঠানে এসেও নিতে পারবেন স্বল্প দামে এবং পাইকারি একবারে চিপ রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন আপনার মহল্লার দোকানদারদের থেকে খুব কমে, একবারে পাইকারি দামে। এবং আমাদের কাছে আছে আপনার 6RM, 6RM এটা মেইন লাইনে ব্যবহার করে, যার যেরকম লোড দরকার সে সেরকম কেবল নেয়। এটা রেট হচ্ছে 6350 টাকা 6RM কেবল। তারপর আছে আপনার 7RM, 7RM এটা বলে হচ্ছে 718, এটা অনেক মোটা, এটা পাঁচতলা চারতলা বিল্ডিং এ বা বড় বড় লোড যারা হিসাব করে এরা ওইভাবে তারের সাইজ লেখা দেয়। এটা রেট হচ্ছে 8500 টাকা আমাদের রেট, 7RM 718 8500। তারপর আছে আমাদের 10RM, 10RM এর রেট হচ্ছে আপনার 12500 টাকা। আমাদের 10RM 12500 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ তামা এবং ফায়ার প্রুফ করা। এবং আমি আবারও বলি, আমাদের কেবল 100 বছরের গ্যারান্টি আছে। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের কেবল তামা না বা ফায়ার প্রুফ না, ওই মিস্ত্রি যদি তামা ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। এরকম গ্যারান্টি আমরা আগেও দিয়ে আসছি, এখনো দিতেছি যে তামা ছাড়া অন্য কিছু যদি প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে ওই মিস্ত্রি। তারপর আছে সর্বশেষ সাইজ যেটা 16 RM। 16 RM এর রেট হচ্ছে 17,500 টাকা। 16 RM আমাদের 17,500 টাকা, যেটা বড় বড় ব্র্যান্ডের কিনতে গেলে আপনার 30,000 32,000 টাকা লাগে, আমরা দিচ্ছি 17,500। আমরা কমে দিচ্ছি ঠিকই, কিন্তু আপনার 100% তামা দিচ্ছি এবং আপনার ফায়ার প্রুফ দিচ্ছি। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে চেক করবেন। আমরা বাসাবাড়ির জন্য সর্বোচ্চ সাইজ আমরা বিক্রি করে থাকি, আপনার যার যেরকম দরকার। তো এরপর আমাদের নিজস্ব কোম্পানির আমাদের হোল্ডার আছে, এগুলো আমরা বিক্রি করতেছি আপনার 45 টাকা। এগুলো কিন্তু বড় বড় কোম্পানির থেকেও হেভি, আপনারা প্রতিষ্ঠানে এসে দেখে নেবেন। এগুলো 45 টাকা আমাদের এই MM ব্র্যান্ডের 12 বছরের গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে অনলি আপনার 72 টাকা পিস। আমাদের MM ব্র্যান্ডের কালার আছে, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব MM ব্র্যান্ডের। তারপরে এখানে আরো বিভিন্ন রকমের আছে, 35, 40, 50, 55। এই হোল্ডার বিভিন্ন সাইজের বাইরে হোল্ডার দেখতে পাচ্ছেন আপনারা। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো আপনাদের। তো আরেকটা জিনিস দেখে আমিন ভাই, আমি তারের রেটটা কিন্তু এর আগে বলেছি, এই যে আমাদের প্রাইস লিস্ট, এই প্রাইস লিস্ট থেকে আমরা 48% ডিসকাউন্ট দিচ্ছি। যারা এখানে ডিসকাউন্ট সহকারে রেট চায় হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে তারা 48% বাদ দিয়ে হিসাব বের করে ফেলতে পারবে। এখানে প্রতারিত হওয়ার কিছু নাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, চাইলে আমি প্রাইস লিস্ট পাঠিয়ে দেবো আপনাদের।
আপনার তার হচ্ছে 48% ডিসকাউন্ট।
48% ডিসকাউন্ট, জি। আর গ্যাং সুইচে দিব 50% এবং 12 বছর গ্যারান্টি। আর তার তো 100-200 বছর তামা হইলে কিছু হয় না। আমি গ্যাং সুইচ এই যে দেখাচ্ছি, এখানে বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের গ্যাং সুইচ আছে। এর মধ্যে আমাদের যে একটা নিজস্ব কোম্পানির গ্যাং সুইচ আছে, যারা সাশ্রয়ী রেটের ভিতরে কম রেটের ভিতরে প্রোডাক্ট লাগাইতে চায়, এগুলো আসলে অ্যাপার্টমেন্ট যারা আছে বাড়ি বাসা বাড়ি করে ভাড়া দেয়, এরা আসলে এগুলো বেশি নেয়। যেমন এটা আপনার 4 গ্যাং, 4 গ্যাং এর রেট হচ্ছে অনলি 90 টাকা, শুধু 90। এটার 1 গ্যাং পড়বে হচ্ছে 40 টাকা, এটা 2 গ্যাং পড়বে হচ্ছে 60 টাকা, 3 গ্যাং পড়বে হচ্ছে 80 টাকা, আর এটা 6 পিন পড়বে হচ্ছে আপনার 120 টাকা, ফ্যান রেগুলেটর পড়বে হচ্ছে 130 টাকা।
90 টাকা।
এটা কিন্তু আপনার 12 বছরের গ্যারান্টি আছে, 12 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, এবং ফুল কপারের 16 এম্পিয়ার করা।
আচ্ছা।
তারপরে যারা একটু কোয়ালিটি ফুল মানে কালারিং এর ভিতরে নিতে চায়, coffee colour, golden colour, ash colour, white colour, এগুলো রেট।